দিই, দেখেন আমাদের ষাট ওয়াটটাও কিন্তু চলছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই প্রোডাক্টটি যাচ্ছে হচ্ছে মেহেদি ভাইয়ের কাছে, লক্ষ্মীপুর। এই প্রোডাক্টটি যাচ্ছে ঈদের পর সর্বপ্রথম আমরা এই আজকে হচ্ছে ডেলিভারি দিচ্ছি। তো মেহেদি ভাইকে উদ্দেশ্য করে আমাদের এই প্রোডাক্টের রিভিউ করব ইনশাআল্লাহ। তো আমাদের এই প্রোডাক্টটি হচ্ছে অ্যাপোলো কোম্পানির। তো আর এখানে হচ্ছে মালের কোয়ালিটিটা হচ্ছে এরকম, আর নিচের সাইডটা হচ্ছে এরকম। আর এখন আমাদের ভেতরের সাইডটা আমরা ইনশাল্লাহ দেখব ইনশাল্লাহ। তো আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে যারা সাধারণত ভুলটা করে তা হচ্ছে এটা হচ্ছে এল এন ঠিক রাখতে হবে, মাল্টিপ্লাগে কখনোই দেওয়া যাবে না। এটা হচ্ছে ফ্রিজের বোর্ড বা কম্বাইন বোর্ডে আপনারা দিবেন। তো এখানে হচ্ছে আমাদের এটা হচ্ছে স্টিকারে লেখা হচ্ছে আটশো ভিএ। আসলে আটশো ভিএ এটা অ্যাপোলো কোম্পানির ভালো একটি মাল। তো আপনারা যারা আমাদের কাছে এই ধরনের সোলার ইউপিএসগুলো নিতে চাচ্ছেন, যারা সোলার থেকে চালাতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই ইউপিএসগুলো। অর্থাৎ সোলার থেকে চার্জ হবে আর আপনি ব্যাটারি থেকে ব্যাকআপ নেবেন, একটা ফ্যান দুইটা লাইট অনায়াসে চালাতে পারবেন। অর্থাৎ আমরা এটার নামকরণ করা হয়েছে গরিবের আইপিএস। যারা এই গরিবের আইপিএস নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তো চলুন আমরা একটু ভেতরের কোয়ালিটিটা একটু দেখে আসি, তাহলে ইনশাল্লাহ আপনাদের আরও ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমি ভিডিওটি স্কিপ না করে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, কারণ আমি আগে থেকেই নাটগুলো খুলে রাখছি যেন ভিডিওটি লম্বা না হয়। তো আমাদের দেখতে পাচ্ছেন ভিডিও এই আমাদের কোয়ালিটিটা হচ্ছে ইউপিএস দেখেন, ভিতরে ট্রান্সফরমারটাও দেখেন, আমাদের কিন্তু তামা কিন্তু অনেক কোরগুলো অনেক বেশি, যেটা হচ্ছে হিটটা নিতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের এই বোর্ডটা দেখেন, বোর্ডটা কিন্তু একদম নিউ, মানে কোনো প্রকার কাজ করা নাই। নিউ বলতে অবশ্যই কিন্তু ব্যবহার করা হয়েছে। তো ব্যবহার করা হলেও আপনার অল্প সময়ে ব্যবহার করা হয়েছে। কারণ হচ্ছে আমরা যখন কোম্পানি থেকে একবার লট কিনি তখন দেখা যাচ্ছে কিছু মাল এক মাস, দুই মাস, এক বছর, ছয় মাস এরকম ইউজ করা মাল আমরা পাই, ঠিক আছে। তো আমাদের কাছে এই ইউপিএসটা অনেক ভালো লাগছে আর ভাই এটা পছন্দ করে নিয়েছে। আমাদের কাছে এই ধরনের মাল যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন অনায়াসে। তো এই ইউপিএসটি হচ্ছে একটি অ্যাপোলো কোম্পানির, দেখতে পাচ্ছেন। তো ভেতরের সার্কিটটাও যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো প্রকার কিন্তু কাজ করা নাই। আপনারা চাইলে কিন্তু এই ধরনের ইউপিএসগুলো নিয়ে ব্যবহার করতে পারেন, অনেক অনায়াসে কিন্তু সুন্দরভাবে চলবে ইনশাল্লাহ। তো এ হচ্ছে আমাদের ইউপিএস। যারা এই ধরনের ইউপিএস নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। তো অবশ্যই এখানে হচ্ছে দুইটা এসি আউটপুট আছে, ঠিক আছে। এই দুইটা হচ্ছে এসি আউটপুট, এখান থেকে আপনারা আউটপুট নেবেন। আর হচ্ছে আমাদের এসি কোড তো আমি দেখাই এলাম।
আর এখানে হচ্ছে একটা সুইচ আছে, এই সুইচটা অন অফ করার জন্য ব্যবহার করা হয়। আর এখানে যে ব্যাটারি কেবল দুটো আছে, এই ব্যাটারি কেবল যদি আপনার বড় ব্যাটারি ইউজ করেন সেক্ষেত্রে এখান থেকে সোল্ডারিং করে বাইরে তার নিয়ে কিন্তু ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে। আর যদি এই ইউপিএস এর ব্যাটারি ব্যবহার করতে চান তাহলে তো এভাবেই লাগাইলে হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা চলুন একটু লোড দিয়ে আপনাদেরকে দেখাই। আমি হচ্ছে এখন ব্যাটারির কেবলটা লাগাবো, আপনাদেরকে স্কিপ করব না, স্কিপ করা ছাড়াই ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে আমরা ব্যাটারি মাইনাস, মাইনাসটা আমরা কিন্তু মাইনাসে লাগিয়ে দিলাম। আর এই যে প্লাসটা, প্লাসটা কিন্তু আমরা দেওয়ার সাথে সাথেই দেখেন আমাদের ইউপিএসটা লোড নিচ্ছি, ঠিক আছে। তো আমি হচ্ছে একটা লোড দিচ্ছি, আমাদের এই যে টেস্টিং বোর্ড থেকে একটা লোড নিচ্ছি। লোড নিয়ে এখন আপনাদেরকে দেখাবো। আমার ব্যাটারিটা যেহেতু চার্জ কম, ঠিক আছে, তারপরও হচ্ছে আমি আপনাদেরকে একটু হাতে নিয়ে, মোবাইলটা হাতে নিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। এখানে আমাদের অ্যাপোলো কোম্পানি আমি পাওয়ার সুইচটা দিয়েছি। এখন আমাদের যেহেতু ব্যাটারি একটু চার্জ কম, আর এটা হচ্ছে এক এক ইউপিএসের এক এক রকম সিস্টেম থাকে। জাস্ট আমি কারেন্টে দিলাম, কারেন্টে দেওয়ার সাথে সাথে আমাদের ইউপিএসটি কিন্তু চালু হয়ে গেছে। অলরেডি আমাদের কারেন্টের ভোল্টেজ দেখাচ্ছে হচ্ছে দুইশো একচল্লিশ ভোল্ট, ঠিক আছে। এখন যদি কারেন্টের সুইচটা বন্ধ করো, তো কারেন্টের সুইচটা বন্ধ করলাম, এখানে আমাদের ইউপিএস থেকে দুইশো চব্বিশ ভোল্ট আসছে। তো একটা লোড দাও, তো একটা লোড দিয়েছি, দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু আমাদের চলছে। এরপর যদি আমরা আরেকটা লোড দেই, ষাট ওয়াট দেই, দেখেন আমাদের ষাট ওয়াটটাও কিন্তু চলছে। এখন বলতে পারেন যে ভাই আপনি সব লোড দেন, কারণ সব লোড দেওয়া সম্ভব যদি বড় ব্যাটারি হতো। কারণ আমাদের এটা হচ্ছে টেন এম্পিয়ারের একটা হচ্ছে প্যাক, তো টেন এম্পিয়ারের একটা প্যাক দিয়ে পুরাতন যে প্যাক সেই হিসেবে এখানে হচ্ছে আমাদের টেন এম্পিয়ার নাই, ধরেন যে তিন চার এম্পিয়ার বাদ দিলে সিক্স এম্পিয়ার থাকে। তো সিক্স এম্পিয়ার দিয়ে আসলে একশো ওয়াট লোড দেওয়া সম্ভব হচ্ছে না, ঠিক আছে, দেওয়ার সাথে বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু বড় ব্যাটারি থেকে কিন্তু চালাতে পারবেন ইনশাআল্লাহ। তো ব্যাটারি কারেন্টের সাথে দেওয়ার সাথে দেখেন কারেন্ট কিন্তু পরিবর্তন হয়ে গেছে, তো অটোমেটিক সব কিছু কিন্তু চেঞ্জ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনার মন্তব্য জানাবেন। এই ধরনের ইউপিএস যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।